Fe Amanillah চ্যানেলের পক্ষ থেকে দর্শক শ্রোতা ভাইদেরকে সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা সকলে ভালো থাকুন। Fe Amanillah. আল্লাহকে ভালোবেসে একমাত্র আল্লাহর তৌফিকেই দিন প্রিয় মানুষের জন্য আমার মনের এ ক্ষুদ্র প্রয়াসটুকু জানুন। আল্লাহ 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 রাদীতু বিল্লাহি রাব্বা। আল্লাহ আল্লাহ রাদীতু বিল্লাহি রাব্বা। তোমাকেই রব মেনে আমরা সবাই রাজি আর খুশি হয়েছি। তোমাকেই রব মেনে আমরা রাজি আর খুশি হয়েছি। তাই তো তোমাকেই মোরা রব মানি, তাই তো তোমাকেই মোরা রব জানি। আল্লাহ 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 রাদীতু বিল্লাহি রাব্বা। আল্লাহ আল্লাহ অবিল ইসলামি দীনা। আল্লাহ আল্লাহ অবিল ইসলামি দীনা। ইসলামকে দিন পেয়ে মোরা সবাই রাজি আর খুশি হয়েছি। ইসলামকে দিন পেয়ে আমরা সবাই রাজি আর খুশি হয়েছি। ইসলামকেই মেনে মোরা শান্তি পেয়েছি। আল্লাহ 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 অবিল ইসলামী দীনা। আল্লাহ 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 অবি মুহাম্মাদিন নাবিয়া।
আল্লাহ আল্লাহ অবি মুহাম্মাদিন নাবিয়া। মুহাম্মদকে নবী পেয়ে আমরা সবাই রাজি আর খুশি হয়েছি। মুহাম্মদকে নবী পেয়ে আমরা সবাই রাজি আর খুশি হয়েছি। তার তরিকায় দিন মেনে মোরা সাফায়াতের হকদার হয়েছি। তাই তো মোরা সবাই জান্নাতের মালিক হয়েছি। আল্লাহ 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 অবি মুহাম্মাদিন নাবিয়া। আল্লাহ আল্লাহ অবি মুহাম্মাদিন নাবিয়া। মুহাম্মদকে নবী পেয়ে আমরা সবাই রাজি আর খুশি হয়েছি। তার তরিকায় দিন মেনে মোরা সাফায়াতের হকদার হয়েছি। আল্লাহ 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 মুহাম্মাদিন নাবিয়া। আল্লাহ আল্লাহ অবি মুহাম্মাদিন নাবিয়া। আল্লাহ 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 রাদীতু বিল্লাহি রাব্বা। আল্লাহ আল্লাহ রাদীতু বিল্লাহি রাব্বা। আল্লাহ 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 রাদীতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া। আল্লাহ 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 রাদীতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া। আল্লাহ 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 রাদীতু বিল্লাহি রাব্বা আল্লাহ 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 ওয়াবিল ইসলামি দীনা। আল্লাহ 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 ওয়াবিমুহাম্মাদিন নাবিয়া। আল্লাহ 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 রাদীতু বিল্লাহি রাব্বা। আলহামদুলিল্লাহ। বন্ধু আমার, আরজু শোনো, হয়তো কোনো ক্লান্ত দুপুর নতুবা কোনো অলস বিকেল কাটে না তোমার বিষণ্ণ হৃদয়ে, তখন অনাবিল শান্তি পেতে খুলে দেখো ফি আমানিল্লাহ চ্যানেলটি মম। আলহামদুলিল্লাহ, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।